আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ইউনিট থ্রি এর lesson ওয়ান টু টু। এখানে অ্যাক্টিভিটি সিতে লক্ষ্য করুন, দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, অ্যান্ড অর্থ এবং, অ্যান্সার অর্থ উত্তর, the questions অর্থ প্রশ্নগুলোর। আমরা সম্পূর্ণ বাক্যটির অর্থ বলবো পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ask and answer the questions অর্থ প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে এবং উত্তরগুলো আমরা সুন্দর করে ক্রিয়েট করে দিয়েছি। চলুন তা দেখে নেওয়া যাক। এখানে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে হোয়াট অর্থ কি, ইজ সৈকতস অর্থ সৈকতের, ফাদার্স অর্থ বাবার, নেম অর্থ নাম। What is Saikat's father's name অর্থ সৈকতের বাবার নাম কি। তো বন্ধুরা, উত্তর তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমেই প্রশ্ন থেকে সাবজেক্ট হিসেবে সৈকত ফাদার্স নেম এতটুকু অংশ নিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি সৈকতস ফাদার্স নেম। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজ নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইজ লিখেছি। এরপরে এখানে প্রশ্নে দেখতে পাচ্ছেন চাওয়া হয়েছে হোয়াট অর্থ কি, তো তার বাবার নাম কি। আমরা যদি কার্যক্রম বি এর অনুচ্ছেদটি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবেন সৈকতের বাবার নাম মিস্টার রশিদুল ইসলাম, তাই আমরা এখানে লিখেছি মিস্টার রশিদুল ইসলাম। আমরা সম্পূর্ণ বাক্যটি এভাবে বলতে পারি Saikat's father's name is Mister Rashidul Islam অর্থ সৈকতের বাবার নাম জনাব রশিদুল ইসলাম। একইভাবে নাম্বার টু এই প্রশ্ন লক্ষ্য করুন, হোয়াট অর্থ কি, ইজ সৈকতস অর্থ সৈকতের, মাদার্স অর্থ মায়ের, নেম অর্থ নাম। আমরা বলবো what is Saikat's mother's name অর্থ সৈকতের মায়ের নাম কি। প্রিয় বন্ধুরা, এখানেও একইভাবে আমরা সাবজেক্ট হিসেবে সৈকতস মাদার্স নেম এমনটি লিখব। আগে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছি সৈকতস মাদার্স নেম। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা এখানে ইসকে বেছে নিব। এখানে আমরা ইস লিখেছি। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে হোয়াট অর্থ কি, তো আমরা উক্ত অ্যাক্টিভিটি বি এর অনুচ্ছেদটি যদি লক্ষ্য করি এখানে দেখতে পাবেন সৈকতের মায়ের নাম ছিল মিসেস মনোয়ারা, তাই আমরা এখানে লিখেছি মিসেস মনোয়ারা। আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি Saikat's mother's name is Missus Monowara অর্থ সৈকতের মায়ের নাম মিসেস মনোয়ারা। এ পর্যায়ে আমরা নাম্বার থ্রি এই প্রশ্ন চলে যাব। এখানে দেওয়া হয়েছে what do অর্থ কি করে, হিজ অর্থ তার, প্যারেন্টস অর্থ পিতামাতা বা বাবা মা, ডু অর্থ করে, ইন their অর্থ তাদের, ফ্রি টাইম অর্থ অবসর সময়।
What do his parents do in their free time অর্থ অবসর সময়ে তার বাবা মা কি করেন। প্রিয় বন্ধুরা, এখানেও আমরা একইভাবে প্রশ্ন থেকে প্রথমে ইন লিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন লেখা হয়েছে। এরপরে ফ্রি টাইম এই অংশটুকু লিখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি টাইম লিখেছি। এরপরে আমরা সরাসরি উক্ত কার্যক্রম বি এর অনুচ্ছেদটি লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন সৈকতের বাবা অবসর সময়ে গল্পগুচ্ছ লেখেন এবং গান শোনেন এবং তার মা অবসর সময়ে কাপড় সেলাই করেন এবং তৈরি করেন। তাই আমরা উক্ত উত্তরে এখানে লিখেছি সৈকতস অর্থ সৈকতের, ফাদার অর্থ বাবা, রাইটস অর্থ লেখেন, স্টোরিজ গল্পগুচ্ছ অ্যান্ড এবং লিসেন্স অর্থ শোনেন, টু মিউজিক অর্থ গান অ্যান্ড এবং his mother অর্থ তার মা, সেওস অর্থ সেলাই করেন অ্যান্ড এবং মেক্স তৈরি করেন, ড্রেসেস অর্থ পোশাক বা কাপড়। তো আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি, In free time Saikat's father writes stories and listens to music অর্থ অবসর সময়ে সৈকতের বাবা গল্প লেখেন এবং গান শোনেন, and his mother sews and makes dresses এবং তার মা সেলাই করেন এবং পোশাক তৈরি করেন, এমনটি বলা হয়েছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে সরাসরি আমরা নাম্বার ফোর এই প্রশ্ন লক্ষ্য করি। হোয়াট অর্থ কি, ডাজ সৈকত অর্থ সৈকত, ডু অর্থ করে, ইন his free time অর্থ তার অবসর সময়ে। তাহলে আমরা বলতে পারি What does Saikat do in his free time অর্থ অবসর সময়ে সৈকত কি করে। তো বন্ধুরা, এখানেও আমরা একইভাবে উত্তর তৈরি করার ক্ষেত্রে প্রশ্নটি থেকে প্রথমে সাবজেক্টটি লিখে দিব। এখানে সাবজেক্ট সৈকত দেখতে পাচ্ছেন, এখানে সৈকত লিখেছি। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে what does অর্থ কি করে। তো আমরা যদি সরাসরি কার্যক্রম বি এর অনুচ্ছেদটি লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন যে সে অবসর সময়ে টিভিতে কার্টুন দেখে এবং বই পড়ে। ওকে, তাই আমরা উক্ত অংশে লিখেছি ওয়াচেস অর্থ দেখে, কার্টুনস অর্থ কার্টুনস অ্যান্ড এবং রিডস অর্থ পড়ে, বুক অর্থ বই। এখানে আমরা প্রশ্ন থেকে ইন his free time অর্থাৎ যে অবজেক্ট অর্থাৎ বাকি অংশটুকু রয়েছে এই অংশটুকু এখানে লিখে দিব ইন his free time অর্থ তার অবসর সময়ে। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি Saikat watches cartoons and reads book in his free time অর্থ অবসর সময়ে সৈকত কার্টুন দেখে এবং বই পড়ে। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে সর্বশেষ প্রশ্ন নম্বর ফাইভ এটি লক্ষ্য করুন। হোয়াট অর্থ কি, কাইন্ড অর্থ ধরন, অফ বুকস অর্থ বইয়ের, ডাজ সৈকত অর্থ সৈকত, লাইক অর্থ পছন্দ করে।
What kind of books does Saikat like, অর্থ সৈকত কোন ধরনের বই পছন্দ করে। প্রিয় বন্ধুরা, এখানেও একইভাবে আমরা প্রশ্ন থেকে প্রথমে সাবজেক্ট হিসেবে সৈকত লাইক এতটুকু অংশ লিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা হয়েছে সৈকত লাইকস, এখানে ডাজ থাকার কারণে আমরা লাইকের সঙ্গে এস যুক্ত করেছি। এরপরে আমরা প্রশ্নাংশ থেকে বুকস লিখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুকস লেখা হয়েছে। এরপরে প্রশ্নে চাওয়া হয়েছে what kind অর্থ কি ধরনের। তো আমরা যদি সরাসরি কার্যক্রম বি এর অনুচ্ছেদটি লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন সৈকত কিন্তু প্রাণীদের বিশেষ করে বাঘ ও সিংহ সম্পর্কে বই পড়তে পছন্দ করে। তাই আমরা এখানে লিখেছি অ্যাবাউট সম্পর্কে, অ্যানিমালস অর্থ প্রাণী, স্পেশালি বিশেষত্ব, টাইগার্স অর্থ বাঘ অ্যান্ড এবং লায়ন্স অর্থ সিংহ। তো আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলবো, Saikat likes books about animals specially tigers and lions, অর্থ সৈকত প্রাণীদের বিশেষ করে বাঘ ও সিংহ সম্পর্কে বই পড়তে পছন্দ করে। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।